আদৃত কৌশাম্বীর বিয়ে থেকে রিসেপশন কোনোখানেই দেখা মিলল না অভিনেত্রী সৌমিতৃষার। তবে কি অভিনেত্রী আমন্ত্রিত ছিলেন না? কেন এলেন না আদৃত আর কৌশাম্বীর বিয়েতে? এবার সেই নিয়ে মুখ খুলতে দেখা গেল অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডুকে। নয়ই মে চার হাত এক হয়েছে আদৃত কৌশাম্বীর। শনিবার অর্থাৎ এগারোই মে রীতি মেনে বসল নবদম্পতির রিসেপশনের আসর। দক্ষিণ কলকাতার একটি বিলাসবহুল ব্যাংকয়েট সেজে উঠেছিল আদৃত কৌশাম্বীর রিসেপশনের জন্য। বিয়ের আসরের মতোই রিসেপশনের আসরেও দেখা মিলল ধ্রুব, তন্নি, সৌরভ, উদয়, ওমকার সহ গোটা মিঠাই পরিবারের। নেই শুধু মিঠাই রানী। বিয়ের মতোই রিসেপশনেও দেখা গেল না সৌমিতৃষাকে। যদিও আদৃত কৌশাম্বীর এই বিশেষ দিনেও সৌমিতৃষাকে ঘিরে চর্চা কম হয়নি। তবে এবার আদৃতের রিসেপশনের রাতে সমাজ মাধ্যমে বিশেষ বার্তা শেয়ার করতে দেখা গেল সৌমিতৃষাকে। সৌমিতৃষা এদিন স্টোরিতে একটি ভিডিও শেয়ার করেছেন। ক্যাপশনে লেখেন, আমি কোনো কাণ্ড না ঘটিয়ে সবসময় স্পটলাইটে চলে আসি, জানেনই তো। আদৃত কৌশাম্বীর রিসেপশনের রাতে সৌমিতৃষার করা এই পোস্ট নিছকই সাধারণ নয় বলে মনে করছেন নেটিজেনরা। তবে কি নাম না করে আদৃত কৌশাম্বীর বিয়ে নিয়ে খোঁচা দিলেন অভিনেত্রী সৌমিতৃষা? বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।